No. Thank you. Wow. Sorry. সালাম আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সো প্রত্যেকে লাইভটা শেয়ার করে দেন, আপনার টিমমেট, ফুটবল টিম, যে কেউ যারাই আছে, বন্ধু যারা আছে, যারা ফুটবল খেলে, প্রত্যেককে শেয়ার করে দেন এই লাইভটা, কারণ আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনি ভালো ফুটবলার হবেন কিভাবে। ভালো ফুটবলার হতে আপনার কয়টা বিষয় মাথায় রাখতে হবে। তিনটা কি জিনিস বলতে, তিনটা কি থিংস, যারা চাবিকাঠি বলে, চাবিকাঠি। এই তিনটা বিষয় যদি আপনি মানতে পারেন, উন্নতি করতে পারেন, বেশি বেশি কাজ করতে পারেন, আপনি ভালো ফুটবল খেলবেন ইনশাআল্লাহ, এটা কনফার্ম। এখন প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ট্যাকটিক্যাল স্কিল। কারণ টেকনিক্যাল স্কিলগুলা, টেকনিক্যাল স্কিল বলতে কি বুঝি আমরা? টেকনিক্যাল স্কিল কিন্তু একটা প্যাকেজ। আমি যে তিনটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে, সে তিনটা বিষয় হচ্ছে একটা প্যাকেজ, এক একটা প্যাকেজ। যেমন একটা প্যাকেটের মধ্যে অনেক কিছু থাকে, টেকনিক্যালের মধ্যে টেকনিক্যাল স্কিল বলতে যেটা বুঝি আমরা, ওইটার মধ্যে অনেক কিছু। প্রথম যেটা সেটা হচ্ছে বল কন্ট্রোলিং। এখন দেখেন ইয়াং ফুটবল প্লেয়ার যারা আছেন, আমি আপনাদের জন্য আজকে লাইভটা করতেছি। আপনি বল কন্ট্রোলিংটা বাড়াবেন কিভাবে? এখন দেখেন আপনি টিমের সাথে ট্রেনিং করেন, আপনি গেম খেলেন, আপনি বেশি বেশি ট্রেনিং করেন, প্রচুর সময় ধরে ট্রেনিং, তারপরেও আপনার বল কন্ট্রোলিং বাড়তেছে না, বাড়ে না। কেন জানেন? কারণ আপনি টিমের সাথে যখন ট্রেনিং করেন, মনে করেন কোচ একটা সেশন আপনাকে দিল যে এই সেশনটা তোমরা 5 জনে করবা বা 10 জনে এই সেশনটা আমরা কমপ্লিট করব। এখন দেখেন আপনি বল কন্ট্রোলিং বলতে আপনি বল ভালো রিসিভ করতে হবে, ভালো পুশ করতে হবে, বলটাকে আপনার নিয়ন্ত্রণে রাখা যে বিষয়টা, এটা হচ্ছে বল কন্ট্রোলিং। কারণ আপনি যত বলটা নিয়ন্ত্রণে রাখবেন, আপনি তত ভালো ফুটবল খেলবেন, এটা কনফার্ম। এখন আপনার যে বিষয়টা হচ্ছে বল কন্ট্রোলিংটা ইমপ্রুভ করবেন কিভাবে? বল কন্ট্রোলিংটা ইমপ্রুভ করার জন্য আপনি যে প্রথম যে বিষয়টা করতে পারেন সেটা হচ্ছে আপনি বল নিয়ে একা একা আপনি একা ট্রেনিং করতে পারেন। কারণ হচ্ছে কি, একা ট্রেনিং করার গুরুত্বই ডিফারেন্ট, অনেক আলাদা। আপনি যত বেশি একা ট্রেনিং করবেন আপনি তত বেশি ইমপ্রুভ করবেন। কারণ হচ্ছে আপনি যদি 40 মিনিট একটা সেশন করেন, একা করেন, যে বল কন্ট্রোলিং এর উপরে আমি 40 মিনিট দেবো, এই 40 মিনিটই কিন্তু আপনি বল কন্ট্রোলিংকে একা দিলেন, এই 40 মিনিট। আর আপনার যদি গ্রুপ ট্রেনিং করেন 40 মিনিট একটা সেশন, 10 জন পরে আসার পরে একটা টাচ আসবে আপনার কাছে, তো 10টা টাচ বা 9টা টাচ হওয়ার পরে আপনার কাছে। সো এটা একটা সময়ের বিষয় আছে। আপনি 40 মিনিটে যে সময়টা করতেছেন ওই সময় আপনার কাছে বল ইনাফ আসতেছে না, আপনি বল ইনাফ পাচ্ছেন না টাচে, যে কারণে আপনার বল কন্ট্রোলিংটা ইমপ্রুভ হচ্ছে না। সো বল কন্ট্রোলিংটা ইমপ্রুভ করতে গেলে আপনি বলে বেশি বেশি টাচ করবেন, বেশি বেশি টাচ করতে হবে। আর বেশি বেশি টাচ করতে গেলে আপনাকে ইন্ডিভিজুয়াল ট্রেনিংটা করতে হবে। এটা একটা মেডিসিন, ইন্ডিভিজুয়াল বা একা ট্রেনিং করাটা একটা মেডিসিন। এবার আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনার কোন সুবিধা আছে, আপনি কোন সুবিধা নিয়ে আসেন আপনার আশেপাশে, আপনার মাঠে কি সুবিধা আছে, আপনার বাড়িতে কি সুবিধা আছে, অথবা আপনার উঠানে কি সুবিধা আছে, এই সুবিধাটা আপনাকে কাজে লাগাইতে হবে। ছোটবেলায় আমরা যখন আমি বলবো যে ন্যাচারালি আমি বল কন্ট্রোলিংটা ইমপ্রুভ করে ফেলছি। কেন জানেন? আমার বাড়িতে উঠানে ওয়াল ছিল, সো আমি প্রতিদিন ঘুম থেকে উঠেই খেলা পাগল ছিলাম যেহেতু, স্কুলে বা প্রাইভেটে যাওয়ার আগে ওই বল নিয়ে দেখতে যে 10-15 মিনিট 20 মিনিট আমি ওইখানে ওয়ালে মারতেছি, রিসিভ করতেছি, পুশ করতেছি। এভাবে আমার পুশ এবং পাসটা ইমপ্রুভ হয়েছে আমি ন্যাচারালি। সেটা আপনি ফলো করতে পারেন। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে পাসিং অ্যাকুরেসি। পাসিং, আপনি যখন পাস দিচ্ছেন, টু বি অনেস্ট আমাদের অনেক প্লেয়ারে খুব ভালো খেলে, খুব ড্রিবলিং টিবলিং করে একদম ফাটায় ফেলে, কিন্তু পাসিং, বল আমি দাঁড়াই আছি এখানে, পাস দিচ্ছে আমার পিছনে। একটা বিষয় হচ্ছে আপনি পাস যখন দিবেন ফরওয়ার্ড দিতে পারেন, আর একটা বিষয় হচ্ছে পাসটা অ্যাকুরেসি একদম আপনি ওই টার্গেট ম্যানের কাছেই দিলেন। এটা করার জন্য আপনাকে বেশি বেশি পাস, আপনাকে যখন পাস দিবেন তখন মাথাটা উঠাইয়া দেখবেন যে আপনি কোথায় পাস দিচ্ছেন। টার্গেটটা সব সময় ঠিক রাখবেন যে ওই টার্গেটে আমি বল দিতেছি, ওই টার্গেটে আমি একবার দুইবার তিনবার চারবার হবে না, আমি ট্রেনিং করতে করতে হয়ে যাবে। টার্গেটটা ঠিক রাখবেন, যখন লং শুট করবেন, পাস দিবেন, টার্গেটটা আছে। পাসিং অ্যাকুরেসি হচ্ছে টেকনিক্যাল স্কিলের আরেকটা বিষয়। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ড্রিবলিং। আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের দেশের একটা কালচার আছে, কালচারটা হচ্ছে লাগা দৌড়, ট্রেনিংয়ে লাগা দৌড়, ট্রেনিংয়ে লাগা স্প্রিন্ট।
দৌড়া, স্প্রিন্ট, দৌড়া বলতে এগুলো আমাদের ফিটনেস, স্টেমিনা ভালো হয়, ভালো হচ্ছে, কিন্তু আমাদের তো মাঠে বল নিয়ে দৌড়াইতে হয়, বল ড্রিবল করতে হয়, ওইটা তো আমাদের ইমপ্রুভ হয় না। সো এই বিষয়টা ইমপ্রুভ করার জন্য ড্রিবলিংয়ে আপনাকে মনোযোগ দিতে হবে। সো ট্রেনিং সেশনে আপনি এই বল নিয়ে কাজ করবেন বেশি, তাইলে বল নিয়ে কাজ করলে বল কন্ট্রোলিং হবে, পাসিং একুরেসি আসবে, ড্রিবলিং সব কিছুই আসবে। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে শুটিং। শুটিং বলতে শুটিং সেশন যে এত ইম্পর্টেন্ট, আপনি স্ট্রাইকার হন, উইঙ্গার হন, মিডফিল্ড হন, যে পজিশনে আপনি খেলেন, আপনার শুটিং সেশনটা I mean super important. আমি তো পার্সোনালি যখন ট্রেনিং করি, শুটিং সেশন না করে ট্রেনিং শেষ করতেই চাই না। প্রত্যেকটা সেশনে আমার এই আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টার মতো শুটিং সেশনে করতে ইচ্ছে করে, যদিও সময় হয় না ব্যস্ততার কারণে, এখানে বিদেশ তো। বাট আপনাদের ইয়াং ফুটবল প্লেয়ার যারা ফুটবলার হতে চান, শুটিংয়ে সময় দিবেন, শুটিংয়ে বেশি বেশি সময় দিবেন। আপনি আইডিয়া দেই আমি শুটিং কিভাবে করবেন। আপনি পাওয়ার শুটিং করেন, গোল পোস্টে পাওয়ার শুটিং করেন, পাওয়ার শুটিং করে শেষ, আপনি ট্রাই করেন ক্রসবার, ট্রাই করেন একটা সাইড, ট্রাই করেন কার্ভ, বলতে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলে আপনি 200, 300, 100, 200 করে শুটিং ড্রিল করেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার শুটিং যে একটা আইডিয়া আপনি নিজে পাচ্ছেন, কেউ দেখিয়ে দিতে হবে না। আপনি বুঝতেই পারবেন যে বল আমি কোন জায়গায় মারলে কই যাচ্ছে, কোন জায়গায় মারলে কিভাবে যাচ্ছে, এটা আপনি বুঝতে পারবেন। সেটা একটা বিষয়। আর পরে যে বিষয়টা হচ্ছে ফার্স্ট টাচ। সো ফার্স্ট টাচগুলো আসলে এই আপনি যখন এই ইন্ডিভিজুয়াল ট্রেনিংগুলো করবেন, আপনি ball controlling, dribbling, passing, shooting এগুলো যখন করবেন, ফার্স্ট টাচটা আপনার ধীরে ধীরে ইমপ্রুভ হয়ে যাবে। ফার্স্ট টাচ এটাও ইম্পর্টেন্ট। এটা ইম্পর্টেন্ট কি, এটা তো আমি সবার উপরে থাকার কথা, সবার উপরে। সো টেকনিক্যাল যে স্কিলটা আছে এটা আপনাকে মাস্টার হতে হবে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নাই। আপনি যদি, সরি, ডিনারের পরে ফাস্ট ফুড খাওয়া, সরি গাইস, এই ফোন অন ছিল, যে কারণে ফোন আসতেছে। তো মানুষ কল করলে লাইভটা ইয়ে হয়। আমার লাইভটা কি আওয়াজ কি শোনা যাচ্ছে? ওকে, সো এটা হচ্ছে টেকনিক্যাল বিষয়। 2 নাম্বার যেটা, সরি আমি পানি একটু বেশি পান করতেছি। 2 নাম্বার যে বিষয়টা, ওই যে লাগা দৌড়, ওই লাগা দৌড় যেটা মানে fitness, physical strength, physical fitness, physical ফিটনেসটা 2 নাম্বারে। 1 নাম্বার ছিল টেকনিক্যাল স্কিল, 2 নাম্বার হচ্ছে ফিজিক্যাল ফিটনেস। এখন ফিজিক্যাল ফিটনেসে আপনার লাগবে কি? ফিজিক্যাল ফিটনেসে আপনি এখন যদি জিম, ডাম্বেল উঠাই আর জিম করা শুরু করেন, এভাবে বডি এদিকে বাড়তেছে, এদিকে এদিকে, এটা প্রয়োজন নাই ফুটবলে, এটা কোনো কাজে আসবে না। আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার স্পিড। এখন আপনি রিসার্চ করবেন আপনি ফুটবলার হিসেবে যে আপনার স্পিড, বা আপনার কোচ থাকলে কোচের সাহায্য নেবেন, আর আপনার যদি কোচ না থাকে আপনি রিসার্চ করবেন যে আমার স্পিডটা আমি বাড়াবো কিভাবে, আমি ট্রেনিং করবো আমার স্পিডটা কেমনে বাড়বে, আমার পাটা রোবট ইয়ে মেশিনের মতন কিভাবে ইয়ে হবে, স্পিডি হবে, দ্রুত হবে। 2 নাম্বার যেটা সেটা হচ্ছে স্ট্যামিনা, 90 মিনিট খেলার মতন স্ট্যামিনা। তো ফিজিক্যাল স্ট্রেংথ, সরি ফিজিক্যাল ফিটনেসের মধ্যে স্ট্যামিনাটা হচ্ছে 2 নাম্বার। এরপরে যেটা সেটা হচ্ছে স্ট্রেংথ, মানে বডির শক্তি, মাসেলের শক্তি। সো এই জন্য আপনাকে বিভিন্ন জিমের বিভিন্ন সেশন করতে হতে পারে, বাট ওয়েট লিফটিং না, খুব হালকা, যাতে বডিতে শক্তি চলে আসে, মাসেলগুলা স্ট্রং হয়, এ ধরনের জিম করতে হবে। সো এগুলা আমি তো এখানে বুঝাই দিতে পারবো না লাইভে, আমি ভিডিও রেডি করার চেষ্টা করবো আপনাদের জন্য যে স্পিড কিভাবে বাড়াবেন, স্টেমিনা কিভাবে বাড়াবেন, ফিজিক্যাল স্ট্রেংথ কিভাবে বাড়াবেন। কই পানি কই। 4 নাম্বার যেটা, 4 নাম্বার হচ্ছে ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেস। এখন ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেস কি? ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেসটা one of the most important in football. দেখেন আপনি ফ্রি স্টাইল বুঝেন, ফ্রি স্টাইল, যারা ফুটবল ফ্রি স্টাইল করে, ফ্রি স্টাইলের হচ্ছে বল কন্ট্রোলিং এর রাজা, কিন্তু ওরা ভালো ফুটবল খেলতে পারে না। ওদেরকে মাঠে নামায় দেন, ওদের দুইটা বিষয় দুর্বল, একটা হচ্ছে ফিজিক্যাল ফিটনেস নাই, স্টেমিনা নাই, স্পিড নাই, স্ট্রেংথ নাই। 2 নম্বর হচ্ছে ট্যাকটিক্যাল যে অ্যাওয়ারনেস, ট্যাকটিক্যাল যে আন্ডারস্ট্যান্ডিং, এইটা নাই। কিন্তু ওরা বল এখানে রাখতে পারে, এখানে রাখতে পারে, এখানে রাখতে পারে, বুকে রাখতে পারে, পায়ে, I mean পায়ে, বডির এমন কোনো অঙ্গ নাই যেটা দিয়ে ওরা কন্ট্রোল করতে পারে না। So free style different football, free style যারা করে এটা হচ্ছে ডিফারেন্ট, কিন্তু ফুটবল প্লেয়ার যারা এটা ডিফারেন্ট। সো ফ্রি স্টাইলের ওই একটা জিনিস আছে আর বাকি দুইটা জিনিস নাই, যে কারণে ওরা ফুটবল খেলতে পারে না। সো ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেসটা আপনি যদি ইমপ্রুভ করতে না পারেন, ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেসটা সুপার ইম্পর্টেন্ট। ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেস মানে কি? এখন প্রথম যে বিষয়টা আসবে সেটা হচ্ছে ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেসের মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে আপনি আন্ডারস্ট্যান্ড আপনার যে পজিশন মাঠের ভিতরে, মনে করেন আপনি এই মিডফিল্ডে খেলেন, আপনার যে পজিশন, আপনি আসলে কোন পজিশনে আছেন মাঠে, এটা আপনাকে বুঝতে হবে যে আমি মিডফিল্ড খেলি, আমি নাম্বার 6 খেলতেছি, অথবা আমি নাম্বার 9 খেলতেছি, অথবা আমি নাম্বার 10 খেলতেছি। আমাকে বুঝতে হবে ওই নাম্বারটার পজিশনটা আসলে আমি কোথায় আছি, আমাকে কোন রোলটা প্লে করতে হবে, কোন জায়গায় মুভ করতে হবে, কখন, এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। তো ট্যাকটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা বাড়ানোর জন্য, এই পজিশনিংটা বাড়ানোর জন্য আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি সপ্তাহে মিনিমাম একটা লাইভ ম্যাচ দেখবেন। যেমন আপনি প্রিমিয়ার লিগ দেখতে পারেন, আপনি ইউরোপের যে কোনো লিগ দেখতে পারেন, ইউরোপের প্রিমিয়ার লিগ বলেন, লা লিগা বলেন, লিগা ওয়ান বলেন, অথবা বুন্দেসলিগা বলেন, যে কোনো লিগ আপনি দেখতে পারেন। সপ্তাহে মিনিমাম একটা গেম, এবং আপনি খুঁজে বের করবেন যে আপনি যে পজিশনে খেলেন আপনার ফেভারিট প্লেয়ার ফর শিওর আছে একজন, ওই পজিশনে ও 90 মিনিট ধরে কিভাবে মুভ করতেছে। আর কাউরে দেখার প্রয়োজন নাই, আপনি খেলা দেখলেন আর কেউ দেখারই প্রয়োজন নাই, আপনি শুধু দেখবেন ওই লোকটা ওই প্লেসে, আপনি যে প্লেসে খেলেন ওই প্লেয়ারটা কি মুভ করে, কই যায়, ওর পায়ে বল থাকলে কি করে, ওর পায়ে বল না থাকলে ও কোন পজিশনে থাকে, কখন যায়, বল কোন জায়গায় থাকলে ও কোন পজিশনে দাঁড়ায়, এই জিনিসটা খেয়াল করবেন। যদি এই জিনিসটা খেয়াল করতে পারেন এবং বুঝতে পারেন, আপনার গেমটা ডেভেলপ হবে, ভালো হবে। এটা হচ্ছে একটা। দুই নাম্বার যে বিষয়টা হচ্ছে গেমটাকে বোঝা, গেমটাকে বুঝতে পারা যে আমার গেমটার প্রেশারটা কেমন, আমাদের কেমন, আমরা এখন কোন প্রেশারে খেলতে হবে, ওই যে প্রেশার মেনটেন করা, যেটা টেম্পোটা বোঝা, গেমের টেম্পোটা বোঝাটা হচ্ছে ট্যাকটিক্যালের আরেকটা অংশ। এবং ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেসে এই দুই তিনটা বিষয় যদি আপনি বুঝতে পারেন, ইমপ্রুভ করতে পারেন, আমার মনে হচ্ছে যে এই বলতে that's done, football game done. So আপনি আপনার মধ্যে টেকনিক্যাল স্কিল আছে, আপনার মধ্যে ফিজিক্যাল ফিটনেস আছে, আপনার মধ্যে ট্যাকটিক্যাল অ্যাওয়ারনেস আছে, আপনি ভালো ফুটবল খেলবেন না কেন? আপনাকে যে কোনো মাঠে ছেড়ে দেয়া হোক, এই ঘাসের মাঠে, ঘাস ছাড়া মাঠে, মাটিতে, এই ধান খেতে, যে কোনো মাঠে ছেড়ে দেওয়া হোক, আপনি অ্যাটলিস্ট আপনার পজিশনে ভালো খেলবেন ইনশাল্লাহ। তবে আপনাকে তিনটা বিষয় মাথায় রেখে কাজ করে যেতে হবে। যে কোনো কোচের আন্ডারে থাকলে আপনি কোচের ট্যাকটিক্যাল যে স্ট্যাটিস্টিক আছে, যে কি বলে স্ট্র্যাটেজি আছে, ওইটা বোঝার চেষ্টা করবেন। না বুঝলে প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন। আর ফিজিক্যাল ফিটনেস আর ট্যাকটিক্যাল স্কিল আপনার কাছে, আপনাকে করে নিতে হবে এটা। আপনাকে ইন্ডিভিজুয়াল ট্রেনিং বলেন, টিম ট্রেনিং বলেন, ওই যে আমরা বলি যে আপনি মেট্রিক দিবেন অথবা ক্লাস 8-এ পড়েন, এক নাম্বার যে ছাত্র আছে বা ছাত্রী আছে ওর মধ্যে ডিফারেন্স আপনি 6 নাম্বার বা 5 নাম্বারের যে স্টুডেন্ট, এটা ডিফারেন্সই হচ্ছে এই যে এক নাম্বার স্টুডেন্ট ও ক্লাসও করে, আলাদা প্রাইভেটও করে। কিন্তু আমাদের দেশে তো ফুটবল নিয়ে প্রাইভেট পড়ার কালচার নাই। এই কালচারটা রেডি করতে হবে। আমাদের পাইপলাইন যদি রেডি করতে হয়, কালচারটা রেডি করতে হবে। সিনিয়র প্লেয়ারের কাছে প্রাইভেট কোচিং করান, একজন কোচের কাছে বা এলাকায় যে কোচ আছে, প্রত্যেক এলাকায় একজন একজন ভালো ফুটবলার থাকে, ভালো কোচ থাকে, ফুটবল নিয়ে পাগল কথা বলে ইয়ে করে, এ ধরনের মানুষ আমাদের প্রত্যেক এলাকায় বাংলাদেশে আছে। তার কাছে যান, জিজ্ঞেস করেন। একজন মানুষ যখন আপনাকে দেখবে, সে অবশ্যই আপনার ভুলগুলো বুঝতে পারবে। হয়তো ভালো ফুটবলার না, কিন্তু আপনি বুঝতে পারবে যে ওই ছেলেটা আসলে ভুল করতেছে। এটা যদি, কারণ বাইরে থেকে মানুষ দেখতে পারে ভালো, যে কারণে প্রাইভেট পড়াটাও ইম্পর্টেন্ট। আশা করব এই যে বিষয়গুলা, এটা আপনাদের উপকারে আসবে। আমি জানি না কতদিন দেখতেছে, আমি স্ক্রিন দেখতে পারতেছি না, কারণ সামনে ক্যামেরা দিয়ে দেখলে লাইভ করলে আমি ইয়ে করতে পারি না, কোয়ালিটি ভালো আসে না রাত্রে, তো পিছন থেকে কোয়ালিটি মোটামুটি ভালো, আপনারা পরিষ্কার বুঝতে পারেন, দেখতে পারেন, তবে আমি দেখতে পারি না, আমি পরে দেখতে হবে। তো যারাই ছিলেন সাথে, thank you so much. যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি ফুটবল নিয়ে কাজ করি, ফুটবল টিউটোরিয়াল আপলোড করতে থাকি, মাঝে মধ্যে ট্রাভেলের video, food video, food review এগুলো দিয়ে থাকি, আমার যেটা ভালো লাগে। বাট ফুটবল নিয়ে আমি বেশি কাজ করি। আমি যখন ট্রেনিং করি এগুলো আপলোড করার চেষ্টা করি। আমার যতটুকু জানা বা আমার যতটুকু স্কিল আছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। Thank you so much. ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার টাইমলাইনে থাকলো, হারাইলো না, যখন ইচ্ছে দেখতে পারবেন। যে বিষয়গুলো বলে দিলাম এগুলো লিখে রাখবেন, উন্নতি করবেন ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
Sir.